আসসালামু আলাইকুম, আনাস ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সব অনেক ভালো আছেন। আজকে জমজম সুজের অল্প কিছু রিজেক্ট কালেকশন আছে, যেগুলোতে হালকা পাতলা রিজেক্ট থাকে, হালকা পাতলা মিসপ্রিন্ট থাকতে পারে, হালকা একটু বাঁকা থাকতে পারে। মানে এর আগেও যারা নিয়েছেন যে টুকিটাকি সমস্যা থাকবে অফার প্রাইসে পাবেন। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে, জামার লং থাকবে 47 প্লাস এবং বডি থাকবে 80 প্লাস, সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় দেওয়া থাকবে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। টুকিটাকি সমস্যা থাকবে, হ্যাঁ, হয়তো বা একটু জামায় একটু মিসপ্রিন্ট থাকতে পারে বা একটু বাঁকা থাকতে পারে বা একটু হালকা দাগ, যাই থাকবে একদম সামান্য সমস্যা থাকতে পারে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। অফার প্রাইস থাকবে 750। হ্যাঁ, টুকিটাকি সমস্যা থাকার কারণে 750 করে থাকবে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন। হ্যাঁ, 750। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ থাকবে। প্রতিটা লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস। হ্যাঁ, 750। টুকিটাকি সমস্যা থাকবে, যাদের লাগবে শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন। হ্যাঁ, সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন অবশ্যই 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, তা না হলে অর্ডারটি কনফার্ম করা হবে না। দ্বিতীয়বার আবার যখন নেবেন তখন কোনো রকম অ্যাডভান্স লাগবে না, তখন ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ আপনারা পেয়ে যাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা জামার সাথে হচ্ছে আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে এবং ইনশাআল্লাহ খুবই ভালো মানের কাপড় পাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, 750। হ্যাঁ, টুকিটাকি সমস্যা থাকবে, সামান্য সমস্যা, যেটার কারণ হচ্ছে খারাপ দেখা যাবে, পড়তে পারবেন এরকম কোনো সমস্যা থাকবে না। হ্যাঁ, হালকা পাতলা সমস্যা থাকবে, যাদের লাগবে নিয়ে নেন। যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই চোখে লাগার মতো, হ্যাঁ, প্রতিটা কালেকশনই চোখে লাগার মতো। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস 750, হ্যাঁ, প্রাইস 750। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এগুলো এক পিস এক পিস আছে, একটু হালকা পাতলা সমস্যা আছে, এই জন্য আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছি। যাদের লাগবে দেরি না করে নিয়ে নেবেন। হ্যাঁ, যারা তার আগে অর্ডার করবেন তারাই হচ্ছে পাবেন, কারণ এগুলো হচ্ছে কোনোটা এক পিস আছে, কোনোটা দুই পিস আছে। দেখা যায় একটু লেট করলে যদি ভাবেন যে দেখছি এখন একটু পরে অর্ডার করি, তো পাবেন না, পরে পাবেন না। প্রয়োজন থাকলে নিয়ে নেন, হালকা পাতলা সমস্যা থাকবে। 750। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রায় 750 টাকা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইসলন, খুবই ভালো মানের কালেকশন পাবেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। 750, হ্যাঁ 750। টুকিটাকি সমস্যা থাকবে, একদম হালকা পাতলা সমস্যা থাকবে, যেগুলো খুব একটা চোখে পড়ার মতো না। তারপরে আমরা হালকা পাতলা সমস্যা থাকলে বলে দিই এবং অফারে দিয়ে দিই, যাতে হচ্ছে আপনার চোখে যদি পড়েও যায় তা আপনি বলতে না পারেন যে ভাই এখানে হালকা সমস্যা। এই জন্য হচ্ছে আমরা বলে দিই যে হালকা পাতলা সমস্যা থাকবে। 750 টাকা অফার প্রাইস, যাদের লাগবে নিয়ে নেবেন। তারপর পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। হাতাটা হচ্ছে এটা, খুবই সুন্দর। যাদের লাগবে মিস করবেন না, দেরি না করে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা কালেকশন আছে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই।
সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে। টুকিটাকি সমস্যা থাকবে, হালকা মিসপ্রিন্ট থাকতে পারে, হালকা একটু বাঁকা থাকতে পারে বা হালকা দাগ থাকতে পারে। মানে এক একটা ড্রেস এক এক রকম সমস্যা থাকতে পারে, মানে সব ড্রেসে যে বাঁকা থাকবে ইয়ে থাকবে এরকম, এক একটা এক এক রকম সমস্যা থাকবে। যাদের ভালো লাগবে নিয়ে নেন। হ্যাঁ, অনেকেই এগুলো চাচ্ছিলেন যে হালকা পাতলা রিজেক্ট থাকবে, অফার দেন অফার দেন, অফার দিয়ে দিচ্ছি, যাদের লাগবে দ্রুত নিয়ে নেবেন, দেরি করবেন না, দেরি করলে মিস করবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। 750। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। দুইটা কালার, এটা দুইটা কালারই খুবই সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। 750 টাকা, যাদের লাগবে নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওনাটা। বিশাল বড় একটা জমজম সুইজের ওনা পাচ্ছেন, বিশাল বড় একটা ওনা পাচ্ছেন এটার সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। দ্রুত অর্ডার করবেন, হ্যাঁ, এক পিস এক পিস করে আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় থাকবে এবং এটা হচ্ছে ওনাটা, ডিপ জাম কালার। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, বল প্রিন্টের, হ্যাঁ ব্যাক পার্টটা হচ্ছে এটা। খুবই সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, কালার কম্বিনেশন অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। 750। টুকিটাকি সমস্যা থাকবে, আমরা হচ্ছে সমস্যা থাকলে বলে দিই, হালকা পাতলা সমস্যা থাকবে, যাদের ভালো লাগবে নেবেন, কারণ এগুলো নেওয়ার অনেক কাস্টমার আছে। এগুলো আলহামদুলিল্লাহ এগুলোর রিভিউ খুবই ভালো। আর টুকিটাকি সমস্যা থাকলে আমরা হচ্ছে দিই, বেশি সমস্যা থাকলে আমরা কখনোই ওই জিনিসটা কাস্টমারকে দিই না যেটা নিয়ে হচ্ছে পড়তে পারবেন না বা খারাপ দেখা যাবে, ওরকম জিনিস আমরা কখনোই হচ্ছে আপনাদেরকে দেই না। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, আমি এখন যেটা দেখেছি এটা জমজম সুইচ না, এটা মালহার ডিজিটাল লোন। দুটো স্ক্রিনশট দেন। 750।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন 750 টাকায়। হ্যাঁ, এগুলো 750 টাকা করে পাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালেকশন, বিস্কিট কালারের উপরে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। যাদের লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনার পছন্দের ড্রেসগুলো সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, মালহার ডিজিটাল লোন। এটাও মালহার ডিজিটাল লোন, প্রাইস থাকবে 750। প্রাইস থাকবে 750। যাদের লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন 750 টাকায়। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, প্রতিটাই রানিং কালেকশন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হালকা পাতলা সমস্যা থাকবে, এই সমস্যাগুলো চোখে লাগার মতো না, একদম টুকিটাকি সমস্যা। এগুলো আপনিও ভালো মতো খেয়াল না করলে বুঝতে পারবেন না যে কী সমস্যা। অনেক আপুরা নিয়েতে বলে ভাই আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই নেই এগুলা, কিন্তু হালকা পাতলা সমস্যা থাকে, এটা অনেকের চোখে পড়ে, অনেকের চোখে পড়ে না। যাই থাকবে সামান্য সমস্যা থাকবে, অফার দিয়ে দিয়েছি, যাদের লাগবে নিয়ে নেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালেকশন। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। যেমন এটা জামা সালোয়ার সম্পূর্ণ ওকে, সমস্যা কি? সমস্যা হচ্ছে একটু যে অন্য সাইডে মিসপ্রিন্ট, এটা হচ্ছে সমস্যা। এটা কোনো সমস্যার মধ্যেই পড়ে না। এই যে এখানে দেখেন একটু হালকা মিসপ্রিন্ট, এটা কোনো সমস্যার মধ্যে পড়ে না। তারপর হচ্ছে আমরা অফারে দিয়ে দিচ্ছি 750 টাকা, যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ, জামা ওড়না সবই মোটামুটি ভালো আছে, জামা আর সালোয়ার তো পুরো সম্পূর্ণ ওকে, জাস্ট ওড়নার সাইডে একটু মিসপ্রিন্ট, সেজন্য 100 টাকা ডিসকাউন্টে 750 টাকা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন।
লাগবে নিয়ে নিন। সালোয়ারটা হচ্ছে এটা, জামা সালোয়ার খুবই সুন্দর, কালারটা কিন্তু চোখে লাগার মতো। হ্যাঁ, কালারটা কিন্তু চোখে লাগার মতো একটা কালার। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, চোখে লাগার মতো একটা ওড়না। হ্যাঁ, চোখে লাগার মতো একটা ওড়না। যেমন এটারও জামা সালোয়ার সম্পূর্ণ ওকে। সমস্যা কি? সমস্যা হলো দেখেন এই যে ওরা হচ্ছে সুইর মতো একটা থাকে, ওটা হচ্ছে দিয়ে হচ্ছে থান হিসাবে আসে, ওখানে হচ্ছে কাটিং করে, কাটিং করতে এখানে দেখেন সাইডে কিছু ফুটা হয়েছে, এটা আপনি টেলারকে বললেই হচ্ছে টেলার হচ্ছে একটা বর্ডার দিয়ে হচ্ছে এখানে যদি সেলাই করে দেয়, বাস সম্পূর্ণ ওকে, কোনো রকমের সমস্যা নেই। এবার একটা সেলাই করে দিলে টেলার, কারণ এক কালার, কোনো রকম সমস্যা নেই। একটু কি হালকা একটু সমস্যা থাকার কারণে ওনার পারে এখানে যদি হচ্ছে টেলার একটা বর্ডার দিয়ে সেলাই দিয়ে দেয়, বা আপনারা যাদের মিশিং আছে সেলাই দিয়ে নিলে সম্পূর্ণ ওকে, কেউ ধরতেও পারবে না এটা কোনো সমস্যা ছিল কি না। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।